প্রথমেই একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আচ্ছা, তৃণমূল কংগ্রেস করলেই কি বা তাদের সমর্থন করলেই কি নত্যসত্য বোধ একেবারে লোপ পেয়ে যায়? যে কথা একেবারে দিনের আলোর মতো সত্য, সেটাকে মিথ্যে বলে প্রমাণ করতে ইচ্ছে করে? এই প্রশ্নটা করছি এই কারণে যে আজকে এই ভিডিও করতে বসার আগে আমি এবিপি আনন্দে সন্ধে ছটার অনুষ্ঠানটি খুব মন দিয়ে দেখছিলাম। কেননা গতকালই আমি কৃষ্ণনগরের ওই যে বীভৎস ঘটনাটা ঘটেছে, একজন সমাজকর্মী আইনসিদ্ধভাবে তার মায়ের চক্ষুদান করার পরে তাকে এবং তার পরিবারের লোকজনকে, যাদের মধ্যে তিনজন মহিলা, যে ধরনের হেনস্থার শিকার হতে হয়েছে, সেটা এখন মোটামুটি আজকে দেখছি সমস্ত মিডিয়া চ্যানেল ইস্যুটাকে টেক আপ করেছে এবং একেবারে পরিষ্কার করে তারা এইটাকে কভার করছে। সেই রকমই একটা অনুষ্ঠান সন্ধ্যে ছটায় হচ্ছিল এবিপি আনন্দে। আমি হঠাৎ দেখলাম ওখানে ডক্টর বিশ্বাস বলে একজন উপস্থিত আছেন, যিনি নিজেকে তৃণমূলের সমর্থক বলে দাবি করলেন এবং শঙ্কর নেত্রালয়ে সম্ভবত সেখান থেকে তিনি পাশ করেছেন না কি করেছেন আমি সেটা বুঝতে পারলাম না। তাকে যখন জিজ্ঞেস করা হলো যে এই কাজ আপনি নিজে একজন চক্ষু বিশেষজ্ঞ হয়ে এ সম্পর্কে আপনার মতামত কী, তিনি যা জবাব দিলেন সেটা শুনে আমার মনে হলো এক্ষুনি টিভিটা বন্ধ করে দিই, এরপরে আর কোনো কথা শুনতেই রাজি নই। তিনি কি বললেন জানেন? তিনি বললেন, এই এদেরকে তো জেলে পুলিশ পাঠায়নি, আদালত পাঠিয়েছে, তাহলে যা হবার সেটা আদালতে ফয়সালা হবে। এই ভদ্রলোক ডক্টর বিশ্বাস, এদের মতো ডাক্তারদের আপনারা সকলে না একটু চিহ্নিত করে রাখবেন, কোন পাড়ায় থাকেন, কি করেন, কি দিয়ে ভাত খান, কখন বাজার যান, এবং কেননা এদের অচিরেই এদের এই মানসিক ব্যাধিগুলো মানে সারাই করার প্রয়োজন হতে পারে এবং যদি নাগরিক সমাজ জাগ্রত না হয়ে করে সেটা, তাহলে খুব দুর্ভাগ্যের ব্যাপার হবে। আদালত তাদের জেলে পাঠিয়েছে, আর আদালত জেলে পাঠানোর আগে যেন কোনো ঘটনা ঘটেনি, হঠাৎ করে আমির চাঁদ এবং তার পরিবারের লোকেরা ড্রোনে করে অথবা কোনো অন্য ধরনের কোনো বায়ুযন্ত্রে হঠাৎ করে কৃষ্ণনগর কোর্টের আঙিনায় নেমেছে। তাদের দেখে ম্যাজিস্ট্রেট হুকুম দিয়েছেন, আরে আপনাদের সকলকে দেখে তো অপরাধী মনে হচ্ছে, আপনারা সবাই জেলে চলে যান। What kind of nonsense! এই কথাটা এই তৃণমূলের যেসব ঢোল গোবিন্দরা আছেন তারা যদি বসে বলতেন তাহলে আমি নিত্যকার একটা আবর্জনা মনে করে সরিয়ে দিতে পারতাম। কিন্তু যখন একজন চক্ষু বিশেষজ্ঞ নিজেকে একজন এ বিষয়ে এক্সপার্ট বলে দাবি করেন এবং ধরে নিচ্ছি বহু দুর্ভাগা মানুষের চিকিৎসাও করেন, তিনি যখন এই ধরনের যুক্তি একটা টেলিভিশন চ্যানেলের বিতর্কে বসে অকপটে দিতে পারেন, তখন মনে হয় যে যাহা চকচক করে তাহা তো সোনা নহেই, তার চেয়েও বোধহয় খারাপ কিছু। সে যাই হোক, আমির চাঁদ আজকে কলকাতায় আছেন, ফলে তাকে নিয়ে সমস্ত টেলিভিশন চ্যানেল যত দূর যাওয়া যায় তাই যাচ্ছে। দেখে আমার পরম তৃপ্তি হয়েছে এবং এই তৃপ্তির প্রকাশের পিছনে কিন্তু কোনো রকম কটাক্ষ নেই। আমি জেনুইনলি খুব খুশি, কেননা এই ঘটনাটা শুধু একটা মাইনর ঘটনা বা পুলিশের প্রোঅ্যাক্টিভনেস বলাটা ঠিক হবে না। এই ঘটনাটার সঙ্গে আমাদের সমাজের যে একটা সংস্কারগ্রস্ততা থেকে মুক্তির পথ আমরা খুঁজছি, যেখানে এই ধরনের চক্ষুদান, দেহদান, অঙ্গদান এগুলো যত বেশি করে এনকারেজ করা যায় তত ভালো, সেই রকম একটা সময় কিছু লোকের গ্যাস খেয়ে অথবা অর্থের প্রলোভনে যদি পুলিশ এই ধরনের নির্ভীক সমাজকর্মী, শিক্ষক এবং বিএলও হিসেবে কর্মরত একজন সহজ সরল মানুষকে রাত্রিবেলা ডেকে নিয়ে কোনো কারণ না দর্শিয়ে সোজা থানার লকআপে পুরে দেয়, তাহলে এটা একটা মহান মহান অপরাধ বলে অবশ্যই চিহ্নিত হবে। সবচেয়ে আশ্চর্যের কথা, এই আদালতে তোলার সম্ভবত আগের রাতে বা তার আগের রাতে ওই কোতোয়ালি থানার একজন অফিসার, তিনি যারা আমির চাঁদের মুক্তির জন্য আন্দোলন করছিলেন তাদের মধ্যে একজনকে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠান যে আপনারা দেখবেন যাতে আমাদের উপর কোনো বাড়তি চাপ সৃষ্টি না হয়, আমির চাঁদ পরশুদিন আদালতে জামিন পেয়ে যাবেন।
এই খবরটা যিনি আমাকে দিয়েছেন তাকে আমি একশো শতাংশ বিশ্বাস করি এবং প্রয়োজন যদি হয় তাহলে সেই মেসেজটা আমি তার কাছ থেকে আনিয়ে আপনাদের দেখিয়েও দিতে পারি। তার মানেটা কি? মানে পুলিশ একবার অ্যারেস্ট করার পরে এবং যখন দেখেছে যে এটা স্টাম্পের বাইরের বল খেলা হয়ে গেছে, তখন কাউন্টার চাপ সৃষ্টি করছে এই সমাজসেবীদের উপর যে আপনারা খবরদার এমন কিছু করবেন না যাতে আমাদের উপর চাপ সৃষ্টি হয়, কেননা আমরা তো আপনাদের দাবি মেনে নিয়ে তাকে জামিনের ব্যবস্থা করে দিচ্ছি। কে কাকে ধমক দিচ্ছে একবার কল্পনা করুন। প্রথমে তো আমির চাঁদের মতো একজন সজ্জন সমাজসেবী শিক্ষককে অকারণে গ্রেফতার করা হলো, তার বাড়ির তিনজন মহিলাকে, যারা গ্রামে থাকেন, চেহারা দেখলেই বোঝা যায় যে একেবারেই ঘরমুখ গৃহমুখী মানুষ, তাদেরকে বেইজ্জত করলেন, সমাজের কাছে আমিরকে বেইজ্জত করলেন, তাতেও আপনাদের তৃষ্ণা মিটল না। উল্টে যেন আপনারা খুব বড় দয়া করে তার জামিনের ব্যবস্থা করছেন, এই কথা আন্দোলনকারীদের একজনকে জানিয়ে দিলেন এবং একটু প্রচ্ছন্ন শাসানিও দিয়ে দিলেন যে আপনারা দেখবেন যাতে আমাদের উপর চাপ সৃষ্টি না হয়। আরে চাপ সৃষ্টি কি মশাই, এখনো যে আপনারা চাপ কানও খাননি সেটাই জেনে রাখবেন যথেষ্ট আপনাদের পিতামহ প্রপিতামহের ভাগ্য। আর জামিন পেয়ে কী লাভ হলো? জামিন তো পাওয়া একেবারে হক। তিন দিন জেল হাজতের পর যদি গতকাল আমির চাঁদকে জামিন দেওয়া না হতো তাহলে পুলিশের সঙ্গে আদালতও কিন্তু একেবারে ঝোড়ো সমালোচনার মুখে পড়ে যা পড়ে যেত। ফলে জামিন পাওয়াটা is not a big deal, আদালত জামিন দিতে বাধ্য। এবং এই ধরনের মামলায় যেখানে পুলিশকে সব তথ্য, সব খবর, সব কিছু জানানোর পরেও একেবারে গায়ের জোরে তাদেরকে নিরাপত্তা দেব বলে থানায় তুলে এনে এক ঘন্টা ধরে বসিয়ে রেখে এইভাবে হঠাৎ মধ্যরাতে অ্যারেস্ট করে নেওয়া হলো, এই মামলায় জামিন পাবে না তো কোন মামলায় জামিন পাবে? পুলিশ দেখাতে চাইছে যে জামিন দিয়ে তারা একটা মস্ত ফেভার করলো, কিন্তু আসলে কোনো ফেভারই করেনি।
জামিন মানে কি? জামিন মানে আপাতত মুক্তি, কিন্তু এই মামলা যতদিন চলবে ততদিন এই আমির চাঁদকে ডেটের পর ডেট, ডেটের পর ডেট আমির চাঁদ এবং তার পরিবারের লোকজনকেও হয়তো ওই আদালত কক্ষে গিয়ে হাজিরা দিতে হবে, শুনানি হবে, এবং এটা একটা আদি অনন্তকাল ধরে চলার সম্ভাবনা আমাদের দেশের যা বিচার ব্যবস্থা। পুলিশের উচিত ছিল এই কেসটাকেই শেষ করে দেওয়া, অর্থাৎ যে আমরা এই কেসটাই ড্রপ করে দিচ্ছি, সেটা না করে যে জামিন একেবারে ডিফল্ট জামিন তাদের পাওয়ার কথা, সেটা পাওয়ার পরে এমন ভাব দেখানো হচ্ছে যে এবার তো আমরা আমির চাঁদকে ছেড়ে দিয়েছি, এর বেশি আমরা কি করতে পারি। আপনারা কি করতে পারেন বা না পারেন মঙ্গলবার দিন টের পাবেন। আমি শুনেছি আন্দোলনকারী নেতারা ইতিমধ্যেই কলকাতায় বিকাশ ভট্টাচার্যের সঙ্গে যোগ দিয়ে কথা বলেছেন। বিকাশবাবু তাদের আগামী মঙ্গলবার কলকাতায় আসতে বলেছেন এবং তারপরে এ বিষয়ে কি করা যায়, আইসি এবং ওই তার সঙ্গে থাকা পুলিশ এবং যারা এই আমির চাঁদের বাড়িতে তাণ্ডব চালিয়েছে, একেবারে অবাধে ভাঙচুর করেছে, তার একটা ছোট্ট শিশুকে বলেছে তার চোখ উপড়ে নেব, এদের বিরুদ্ধে শেষ পর্যন্ত খেলাটা হাইকোর্টে আসছে। সুতরাং অত সহজে পরিত্রাণ পাওয়ার কোনো গল্প নেই। আমি আজকে সারাদিন ধরে অনুসন্ধান করার চেষ্টা করছিলাম যে এই আমির চাঁদ ভদ্রলোক অবশ্যই সমাজকর্মী, তার কি এমন তিনি করেছেন বা করে থাকেন যার জন্যে তার গ্রামে তার স্বধর্মীরা তার উপর এত বিক্ষুব্ধ হলো কেন? কেননা আমার মনে হয়েছে প্রাইমা ফেসাই এইরকম একজন সজ্জন ভদ্রলোকের বিরুদ্ধে কারুর থাকার কথাই নয়। তত্ত্ব তালাশ করে যেটা জানতে পারলাম সেটাই আপনাদের সংক্ষেপে জানাবো বলে আজকে বসেছি। প্রথম কথা হলো, অনেকে মনে করছেন এই আমির চাঁদ ভদ্রলোক বোধহয় বামপন্থী, আরও ছোট করে বললে সিপিআইএমের হয় সমর্থক নয় ক্যাডার। আদৌ তা নয় কিন্তু। আমির চাঁদের রাজনৈতিক আনুগত্য ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতি, এবং সেটা আজকের তথ্য নয়, দীর্ঘদিন ধরে তিনি আমাদের কংগ্রেস পার্টিকেই সমর্থন করে আসছেন। এবং আরও যেটা জানতে পারলাম যে অনেক দিন ধরে ওখানকার তৃণমূল কংগ্রেসের নেতারা, ওই অঞ্চলের এমএলএর নাম উজ্জ্বল বিশ্বাস, চেষ্টা করছেন যে করে হোক আমির চাঁদকে তাদের দলে ভেড়াতে, কিন্তু তিনি তাতে রাজি হননি। শেষ পর্যন্ত গতকাল রাতে যখন তিনি জেল থেকে ছাড়া পাচ্ছিলেন, তখন কংগ্রেসেরই একটা গাড়ি গিয়ে জেলের দোরগোড়ায় দাঁড়ায় এবং তাকে তুলে নিয়ে তার বাড়িতে পৌঁছে দেয়। সুতরাং তিনি বাম, তিনি অতি বাম, তিনি নকশাল, এই ধরনের গল্প গুজব করে কোনো লাভ হবে না। দ্বিতীয়ত, তিনি প্রকৃতিগতভাবে খুব সহজ সরল মানুষ, প্যাঁচ পয়জার অত ভালো বোঝেন না। বোঝেন যেটা সেটা হলো ন্যায়, নীতি এবং এই যে একদম ধর্মের নামে বাড়াবাড়ি করে জীবন কাটানো, সেটা তিনি মোটেই পছন্দ করতেন না, করতেনও না। বলতে গেলে তিনি একজন মুসলমান সম্প্রদায়ের লিবারেটেড মানুষ, যিনি রোজ পাঁচবার নামাজে বসার প্রয়োজনও সেভাবে অনুভব করেননি। তার চেয়েও বড় কথা, আসলে যে কারণে ওই প্রতিবেশীরা তার উপর হঠাৎ করে এত ক্ষুব্ধ হয়ে যা মুখে আসে তাই বলে তার নামে পুলিশের কাছে অভিযোগ করেছে, সেটা কিন্তু অন্যরকম ব্যাপার। সেটা হলো, আমির চাঁদের বাড়ির, গ্রামের বাড়ির ঠিক পিছনেই একটা কবরস্থান আছে। গত দশ বছর ধরে ওই তল্লাটে মুসলিম সম্প্রদায়ের মৃত্যুর ঘটনা ঘটলেই সেই শবদেহ আমির চাঁদের বাড়ির ভিতর দিয়ে নিয়ে যাওয়া হয়। দশ বছর ধরে তাদের পরিবার এটা সহ্য করার পর আমির চাঁদ সম্প্রতি প্রস্তাব দিয়েছেন যে তিনি প্রয়োজনীয় জমি ছেড়ে দেবেন, তাতে তার কোনো আপত্তি নেই, কিন্তু কবরমুখী রাস্তাটাকে একটু তার বাড়ির সীমানার বাইরে দিয়ে করতে হবে। এটাই হচ্ছে আমিরের বিরুদ্ধে ওই সকল প্রতিবেশীদের বিক্ষুব্ধ হওয়ার সবচেয়ে বড় কারণ। এমন একজন মানুষ যিনি এই একেবারে গোঁড়া ইসলামপন্থী মানুষদের মধ্যে বাস করেন, অথচ সেইভাবে তাদের মতো করে জীবন নির্বাহ করেন না, চক্ষুদানের আন্দোলনে থাকেন, জলঙ্গি নদী বাঁচাওয়ের আন্দোলনে থাকেন, শিক্ষকতা করেন, ছাত্রদের উদার হওয়ার পরামর্শ দেন, একজন প্রকৃত অর্থে আধুনিক বিজ্ঞান মনস্ক সরল সাদাসিধে মানুষ। এই ঘটনা প্রমাণ করল আরও একটা অন্ধকার দিক, সেটা হলো আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে এমনভাবে ধর্মীয় গোঁড়ামির বিষ ছড়িয়ে দেওয়া হয়েছে যে তারা কারুর ক্ষেত্রে ব্যত্যয় হলে সেটাকে সহজ মনে স্বীকার করতেই পারছেন না, যেন এটা একটা মস্ত বড় অপরাধ। এবং সবসময়ই দেখবেন এই ধরনের মানুষকে তারা দাগিয়ে দেন ধর্মবিরোধী বলে, কোরআন বিরোধী বলে এবং আরও নানাবিধ কথা বলে। সুতরাং আমিরের এই যে উপর দৌরাত্ম্য, সেটাও কিন্তু পশ্চিমবঙ্গের ওই সব তল্লাটের গ্রামীণ মুসলিম সম্প্রদায়ের যে অন্ধকারাচ্ছন্ন অবস্থা, সংস্কারগ্রস্ত অবস্থা, এবং যার কোনো রকম প্রতিকার এই পনেরো বছরের জমানায় কেউ করার কথা ভাবেওনি, করেওনি, যেখানে সম্ভবত ওই স্থানীয় মসজিদের মোল্লারাই হচ্ছে সামাজিক কৃতকর্মের নিয়ন্ত্রক, সেখানে এই আমিরকে দেখলে তো তারা চটবেনই। অতএব এটা ধরে নেওয়াই যেতে পারে যে তারা তককে তককে ছিলেন, একটা সুযোগ পেলেই আমিরকে সবক শেখাবেন। সেই সুযোগটা এলো যখন আমিরের মায়ের মৃতদেহের থেকে দুটো কর্নিয়া নিতে যারা ভারপ্রাপ্ত লোকজন তারা দৌড়ে এলেন, সঙ্গে সঙ্গে রব উঠে গেল এটা নাকি চোখের ব্যব চক্ষু নিয়ে ব্যবসা। রব উঠে গেল এটা ইসলাম বিরোধী, রব উঠে গেল এটা ধর্মবিরোধী। সুতরাং আসলে আমিরের এই একটা ঘটনা থেকে অনেকগুলো ব্যাপার আমাদের চোখের সামনে ভেসে আসে। এক তো গেল পুলিশের দুর্বৃত্তায়ন। পুলিশ যখন ন্যায় নীতি আইন কোনো কিছুর ধার ধারে না, তাদের চেহারাটা কি হয় সেটা বেআব্রু হলো। দু নম্বর হলো লিবারাল মুসলিম বিজ্ঞান মনস্ক মুসলিম মুসলিম সমাজে থাকলে, তাদের মধ্যে থাকলে তার এই ধরনের দুরবস্থা অনিবার্য। অতএব প্রশ্নটা একটা কোনো গভীরতর দ্যোতনা পায়, কেননা এই যেমন চক্ষুদান সম্পর্কে সংস্কারগ্রস্ততা মুক্ত হওয়া দরকার, তেমনি মুসলিমদেরও এটা বোঝা দরকার যে প্রত্যেককে ওই উলেমার কথায় চলতে হবে, আর মসজিদের মৌলানা সাহেব কি বললেন সেটাকেই বেদ জ্ঞান করে এগোতে হবে। এই ধরনের তালিবানি মানসিকতা পশ্চিমবঙ্গের মাটিতে কিন্তু চলবে না। ফলে তাদেরও সাবধান হওয়া উচিত যে এই ধরনের ক্রিয়ার প্রতিক্রিয়া হওয়া অনিবার্য। সুতরাং আপাতত আমি আশা করছি মঙ্গলবার বিকাশবাবুর সঙ্গে কথা বলার পর মামলাটা অচিরেই হাইকোর্টে উঠবে এবং প্রকৃত জাস্টিস পাবেন আমির এবং তার হতভাগ্য পরিবারের সদস্যরা। নমস্কার, ভালো থাকবেন। রাত্রিরে আমি এই বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ঢাকায় অবস্থিত একজন খুব যশস্বী সমাজকর্মী এবং এই চব্বিশে আগস্টের ছাত্র অভ্যুত্থানের পরে ছাত্র সমাজ এবং বাকিদের সঙ্গে সম্পর্ক স্থাপনে যিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, তাকে সরাসরি সাক্ষাৎকার নেব ভারতীয় সময় সম্ভবত সাড়ে নটা নাগাদ। ঠিক কখন নেব সেটা আপনাদের আমি তার আগেই যা জানানোর জানিয়ে দেব। দয়া করে আপনারা সেটা যদি শোনেন তাহলে একটা পূর্ণ চিত্র পাবেন বাংলাদেশের ভোটের। গত পরশুদিনই আমি বাংলাদেশ নিয়ে তিন তিনটে ভিডিও করেছিলাম। একটা হাসিনাহীন বাংলাদেশে ভোটের মানে কি, আরেকটা তারেক রহমান তিনিই যে ফ্রন্ট রানার, তিনিই যে জিততে চলেছেন, অথচ একটা দেশ চালানোর মতো অভিজ্ঞতা বা যোগ্যতা তার আছে কিনা, আর তৃতীয়টা এই যে জামাতের অবিশ্বাস্য উত্থান তা নিয়ে। কোনোটায় আট হাজার ভিউয়ার হয়েছে, কোনোটায় ছয় দশমিক পাঁচ, আর কোনোটায় হয়তো মেরে কেটে দশ হাজার। কূপমণ্ডূক হতে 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 আমাদের এমন দুর্দশা হয়েছে যে প্রতিবেশী দেশ বাংলাদেশের এত বিশ বছর পরে একটা অবাধ এবং সুষ্ঠু ভোট হচ্ছে, তার পরিণতি কি হতে পারে সে সম্পর্কেও আগ্রহ আমরা হারিয়ে ফেলেছি।
এটা অত্যন্ত দুঃখের সঙ্গে স্বীকার করে আমি আপাতত বিদায় নিচ্ছি। ফিরে আসবো ওই সাক্ষাৎকার নিয়ে। নমস্কার।